শয়তান আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ তুমি জান্নাতে তো বেশি বানালে, জাহান্নামে তো কম বানালে, জাহান্নাম আরো বেশি বানালে ভালো হতো।
শয়তান আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ তুমি জান্নাতে তো বেশি বানালে, জাহান্নামে তো কম বানালে, জাহান্নাম আরো বেশি বানালে ভালো হতো।
আল্লাহ বললেন কেন?
আল্লাহ বললেন কেন?
তখন শয়তান বলল, আমি তোমার বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে পাঠাবো।
তখন শয়তান বলল, আমি তোমার বান্দাদেরকে ওয়াসওয়াসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে পাঠাবো।
তখন আল্লাহ বলল, তুই যখন জাহান্নামে পাঠাবি তখন আমার বান্দারা যখন শেষ রাতে তাহাজ্জুদ নামাজে দুই দুই চোখের পানি ফেলে আমার কাছে জীবনে সব গুনাহ মাফ চাইবে, আমি তার জীবনে সব গুনাহ মাফ করে দেব।
তখন আল্লাহ বলল, তুই যখন জাহান্নামে পাঠাবি তখন আমার বান্দারা যখন শেষ রাতে তাহাজ্জুদ নামাজে দুই দুই চোখের পানি ফেলে আমার কাছে জীবনের সব গুনাহ মাফ চাইবে, আমি তার জীবন সব গুনাহ মাফ করে দেব।
কি রহমতের আল্লাহ পেয়েছি আমরা, আমরা কি বুঝতে পারি?
কি রহমতের আল্লাহ পেয়েছি আমরা, আমরা কি বুঝতে পারি?
মান আরাদাদ দুনিয়া ফালাহুদ দুনিয়া, ওমান আরাদাল আখিরা ফালাহুল আখিরা, ওমান আরাদাল মাওলা ফালাহুল কুল।
মান আরাদাদ দুনিয়া ফালাহুদ দুনিয়া ওমান আরাদাল আখিরা ফালাহুল আখিরা ওমান আরাদাল মাওলা ফালাহুল কুল।
যে ব্যক্তি দুনিয়া চায় আল্লাহ তারে দুনিয়া দেয়।
যে ব্যক্তি দুনিয়া চায় আল্লাহ তারে দুনিয়া দেয়।
ওমান আরাদাল আখিরা ফালাহুল আখিরা, যে ব্যক্তি আখিরাত চায় আল্লাহ তারে আখিরাত দেয়।
ওমান আরাদাল আখিরা ফালাহুল আখিরা, যে ব্যক্তি আখিরাত চায় আল্লাহ তারে আখিরাত দেয়।
ওমান আরাদাল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আমার আল্লাহরে চায় আমার আল্লাহ সব তার দেয়া দেয়।
ওমান আরাদাল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আমার আল্লাহর চায় আমার আল্লাহ সব তার দেয়া দেয়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?